জাতীয়তাবাদী কৃষক দল বিগত সময়ে আন্দোলনে আমরা যেমন কৃষকের পাশে থাকি, কৃষকের পাশে ছিলাম এবং আমরা কিন্তু এই স্বৈরাচারী সরকারের পতনের আন্দোলনে ব্যাপক ভূমিকা কৃষক দল রেখেছে। এটা আপনারা যারা সাংবাদিক, দেশবাসী সকলেই দেখেছে। আমরা ঢাকা রাজপথে আমরা যে কোনো আন্দোলন কর্মসূচি কেন্দ্র ঘোষিত দিয়েছে, আমরা কিন্তু সেটা পালন করেছি। জাতীয়তাবাদী কৃষক দলের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ রাজপথে ছিল, কৃষক দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমন্বয়ে আমরা কিন্তু ঢাকা রাজপথে আমরা মিছিল, মিটিং, স্লোগান, হরতাল এবং বিক্ষোভ মিছিল, যখন যে কর্মসূচি দিয়েছে কৃষক দল, প্রত্যেকটা কর্মসূচি আমরা পালন করেছি। হ্যাঁ, বিগত এই আন্দোলনে জাতীয়তাবাদী কৃষক দলের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সহ এই ছাত্র জনতার আন্দোলনে 12 জন নেতাকর্মী নিহত হয়েছে, অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে, পঙ্গু হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে। এতেই প্রমাণিত হয় জাতীয়তাবাদী কৃষক দল আন্দোলনে রাজপথে ছিল এবং ছাত্র জনতার আন্দোলনের আগে আমাদের আরও 3 জন নেতাকর্মী নিহত হয়েছে পুলিশের গুলিতে। সারা বাংলাদেশে জাতীয়তাবাদী কৃষক দল বিগত আন্দোলনে যে ভূমিকা রেখেছে, ইনশাআল্লাহ আগামীতে জাতীয়তাবাদী কৃষক দল যে কোনো আন্দোলন সংগ্রাম আসবে, আমাদের কৃষক দল অতীতের ন্যায় আগামীতে আরও ব্যাপক ভূমিকা রাখবে।
আচ্ছা, এখানে এই যারা আহত হয়েছে, নিহত হয়েছে, আমরা গভীরভাবে শোকাহত। তো তাদের জন্য কৃষক দলের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা বা কোনো কিছু নেওয়া হয়েছে কিনা, এটা যদি একটু শেয়ার করতেন।
ধন্যবাদ। জাতীয়তাবাদী কৃষক দল এমন একটি সংগঠন, জাতীয়তাবাদী কৃষক দলের কোনো নেতাকর্মী যদি কখনো কোনো সমস্যা পড়ে, আমাদের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, আমাদের দলের সম্মানিত সভাপতি কৃষিবিদ হাসান জাবির তুহিন এবং সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল সার্বক্ষণিক আমাদের দলের নেতাকর্মীদের খোঁজখবর রাখেন। যারা নিহত হয়েছেন তাদের পরিবার বর্গকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে, এবং বিএনপি এবং আমাদের কৃষক দলের নেতৃবৃন্দ সকলেই তাদের সহযোগিতা করেছেন। এবং এখনও যারা পরিবারে যে সমস্ত নেতাকর্মী এখনও চিকিৎসাধীন আছেন, আহত হয়ে আছেন, তাদেরও খোঁজখবর আমাদের নেতৃবৃন্দ রাখেন। এবং আমাদের একটাই মেসেজ, জাতীয়তাবাদী কৃষক দলের যে সমস্ত নেতৃবৃন্দ সারা বাংলাদেশে আছে, আমরা একটি পরিবার। আমাদের নেতৃবৃন্দ সবসময় আমাদের নেতাকর্মীদের পাশে আছে এবং পাশে থাকবে এবং তাদের খোঁজখবর রাখেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে।
31 দফা নিয়ে আসলে কৃষক দল কি কি কর্মসূচি পালন করতেছে?
31 যে দফা দিয়েছে বিএনপি, আমরা হচ্ছি বিএনপির সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন। 31 দফা বিএনপি যে কর্মসূচি করতেছে আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। তারা আমাদের কাছে যখন প্রোগ্রামের কথা বলবে, আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দেবে, যেহেতু এই 31 দফা দাবি হচ্ছে বিএনপির সাথে আমরা একমত, তারা যেভাবে কর্মসূচি করবে আমরা তাদের সাথে আছি এবং থাকব।
আচ্ছা, জাতীয়তাবাদী এই কৃষক দলের যারা কর্মী আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটু মেসেজ দিন।
জাতীয়তাবাদী কৃষক দলের যে সমস্ত নেতাকর্মী আছে তাদের উদ্দেশ্যে মেসেজ আমাদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে যে আমরা এখনও পরিপূর্ণভাবে গণতন্ত্র ফিরে আসে নাই দেশে। একটা স্বৈরাচারী সরকার হটাইছি, দেশ এখন নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে চালিত হচ্ছে। আমরা চাই খুব দ্রুত একটি নিরপেক্ষ নির্বাচন দেওয়ার জন্য এবং আমাদের কৃষক দলের নেতাকর্মীদেরকে মেসেজ এটাই যে আমরা বাংলাদেশে আমরা গণতন্ত্রকামী দল, কৃষক দল একটি ব্যতিক্রমধর্মী দল। আমরা কোনো দলের নেতাকর্মী আমরা কোনো জায়গায় কোনো হিচিংয়ে যাব না। আমরা এই সরকারকে সহযোগিতা করব এবং আমাদের দলের নীতি নির্ধারকরা যে নির্দেশনা দেবে আমরা সেই নির্দেশনা মেনে চলব এবং আমার দলের নেতাকর্মী সকলেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে দিক নির্দেশনা দিয়েছে, বিএনপি যে দিক নির্দেশনা দিয়েছে সেটাই আমরা মেনে চলব এবং সেভাবে আমরা।